আমাদের satirtha ক্লাবের পূজা প্রাঙ্গণে সবাইকে স্বাগত জানাই। 2025 সালের এবারের satirtha সংঘের shyamapuja 39তম বর্ষে পদার্পণ করেছে। এবারের satirtha ক্লাবের পূজার বিশেষ আকর্ষণ কেদারনাথের আদলে তৈরি পূজা মণ্ডপ এবং সর্বসেরা প্রতিমা। দেখুন আমাদের প্রতিমা, আসুন আপনারা সবাই দর্শন করুন, আপনারাই বলুন যে কেমন হয়েছে আমাদের প্রতিমা। খুব সুন্দরভাবে সূক্ষ্ম হাতের কাজ যিনি বানিয়েছেন, খুবই সুন্দরভাবে বানিয়েছেন। আপনারা মৈত্র বাগানের যে তিনটি পূজা, তার মধ্যে একটি পূজা হলো আমাদের satirtha ক্লাবের পূজা। আপনারা অবশ্যই তিনটি পুজোই দর্শন করুন এবং আমাদের ক্লাবে বিশেষভাবে এসে দর্শন করুন আমাদের প্যান্ডেল এবং দুর্গা প্রতিমা। সবাইকে satirtha ক্লাবের সমস্ত সদস্যদের পক্ষ থেকে জানাই আমন্ত্রণ। আসুন আমাদের পুজো দর্শন করুন। নমস্কার সবাইকে।